প্রতি বছর শীতের সময় যে সন্দেশটা আমার বাসায় না বানালেই নয়, তা হলো খেজুরের গুড়ের নরম পাকের সন্দেশ। একদম ঝামেলাবিহীন, কম খরচে বানিয়ে নিতে পারবেন মজার এই সন্দেশটি। বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা সন্দেশ হবে। সন্দেশ বানানোর জন্য লাগবে ছানা। আমি এখানে 1 কাপ ছানা নিয়েছি, 1 লিটার দুধ থেকে ছানা কেটে নিয়েছি। ছানা কাটার রেসিপিটা শেয়ার করলাম না, যেহেতু আগে অলরেডি অনেকবার এই রেসিপি শেয়ার করেছি। সন্দেশ বানানোর জন্য ছানাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। হাতের তলা দিয়ে এইভাবে ডলে ডলে একদম নরম করে নিতে হবে। এতে করে সন্দেশ বানানোর সময় ছানাটা দলা পেকে যাবে না। সবগুলো সন্দেশ এইভাবে নরম করে মথে নিয়েছি। এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। চুলে আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। এটা গরুর দুধ, আগে থেকে জাল করা না, কাঁচা দুধটাই সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ আর দিয়ে দিচ্ছি খুব ছোট্ট সাইজের দুটো দারচিনি। এলাচ এবং দারচিনি গুঁড়োটা দেওয়া হয় সন্দেশে। আমার কাছে গুঁড়োটা শেষ হয়ে যায়, আমি এখানে আস্ত ইউজ করছি। জাল হয়ে গেলে তারপর এগুলোকে উঠিয়ে ফেলবো। এরপর সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য দুধটাকে একটু নেড়ে চেড়ে দিলাম, যেন মশলাগুলো থেকে কিছুটা ফ্লেভার বের হয়। এরপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এবং গরুর দুধ দুটো কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে সন্দেশে আসল টেস্ট হবে না। গুঁড়ো দুধ দিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য জাল করলাম, এতে করে দুধটা একদম মিক্সড হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম মথে রাখা ছানাগুলো। ছানাগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধের সাথে ভালোভাবে মিক্সড করতে হবে। এইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দিব, এতে করে ছানাগুলো দলা পেকে যাবে না। খেজুরের গুড় দিয়ে যেহেতু আমরা সন্দেশটা বানাবো, যার কারণে গুড়টাকে আমি খুব সামান্য একটু পানি দিয়ে আগে থেকেই গলিয়ে রেখেছি এবং এরকম গলিয়ে রাখা গুড় দিয়ে সন্দেশটা করলে দুধটা ফেটে যাওয়ার একদমই ভয় থাকবে না। আপনি চাইলে এখানে নলেন গুড়টাও ইউজ করতে পারেন। কিছুটা যখন ভারী হয়ে এসেছে, তারপর এখানে গলিয়ে রাখা গুড়টা আমি দিয়ে দেবো। গুড় একবারে দিব না, একটু টেস্ট করে করে দেবো, যেহেতু সন্দেশের মিষ্টিটা একদমই কম হয়। প্রথমে আমি এখানে 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেড়ে চেড়ে নিব। মিষ্টি কম মনে হলে এখানে পরবর্তীতে আবারও গুড় দেওয়া হবে। এভাবে নেড়েচেড়ে ঠিক ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ সন্দেশের পানিটা শুকিয়ে না আসছে। একদম শুকনো করে নেব না, কিছুটা নরম থাকা অবস্থায় নামিয়ে নেব। চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেব। ঠিক এই ধরনের আঠালো হলে তবেই নামিয়ে নেব। একদম শুকনো করে নামাবো না, এতে করে কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে যাবে। যখন এরকম আঠালো হবে তারপরে নামিয়ে নিয়ে সেট হবার জন্য রেখে দিব। এইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে পুরোটাকে একটা সন্দেশের শেপ দিয়ে নর্মালি রেখে দিব 2 ঘন্টার জন্য। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তারপর ফ্রিজে নর্মালি রাখবো 2 থেকে 3 ঘন্টা, এতে করে একদম শক্ত হয়ে যাবে। 2 থেকে 3 ঘন্টার মধ্যে রেখেছিলাম, সন্দেশ একদম পুরোপুরি শক্ত হয়ে গেছে। এখন এটাকে কেটে নিব। খুব বেশি ড্রাই করে নামালে সন্দেশ সেট হবার পর কিন্তু কাটা যায় না, ঝরঝরে হয়ে যায়। যার কারণে একটু পানি পানি থাকা অবস্থায় নামালে সন্দেশটা খুব সুন্দর সেট হয়ে যায়। খেজুর গুড়ের এই সন্দেশটি এত মজার হয়, বাচ্চারা তো পছন্দ করবে, বড়রাও অনেক বেশি পছন্দ করবে। মিষ্টির দোকানে এই খেজুর গুড়ের সন্দেশটা অনেক চড়া দামে বিক্রি হয়। আপনি চাইলে কিন্তু একদম কম খরচে স্বাস্থ্যকরভাবে বাচ্চার জন্য বানিয়ে দিতে পারছেন। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।